মিলির জন্মদিনের দুদিন বাদে পিকুর জন্মদিন। তো আমরা এখন খড়গপুরে এসে গেছি। তো পিকুর জন্য রান্না করছি, এদিকে মশলা কষাচ্ছি মাংসের জন্য, আর এদিকে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা আর বড়ি ভাজা, আর এদিকে কাঁচকলা ভাজা হয়ে গেছে। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিকেনের তো মশলা এখন কষাচ্ছি, আর একটু শাক ভাজা করবো, এই জন্য শাক ধোয়া রয়েছে। আর এক গামলা লুচি ভেজেছিলাম আজকে, তো লুচিগুলো মোটামুটি পেটে চলে গেছে, আর এই কটা অবশিষ্ট রয়েছে। এটা বেশ ভালো হয় জন্মদিনের সময় মিলিয়ে।
দিয়ে দে, দিয়ে দে।
এবার দিব তোমাকে। না।
নে, নে।
নে, ফটোটা নিয়ে নে।
না, আমি ফোঁটা দিয়ে দিচ্ছি। শান্তি।
এ বাবা, দিউনি? এ ভুলে ভুলে গেছে, ভুলে গেছে, বয়স হচ্ছে তো ভুলে গেছে।
এই তো দাদু দিচ্ছে।
পায়েসটা এখানে।
পায়েসটা আজকে গরম হয়ে গেল। দুধটা কেমন ছিল কে জানে? আমার দিয়ে দিতেই
কেটে গেল।
ওই দুধে কেমন হয়েছে পায়েসটা?
প্যাকেট দুধ।
খাওয়া
হ্যাঁ, খেজুরগুলো অনেক সময় ফাটিয়ে দেয়।
পায়েসটা খাওয়াতে ভুলে, বয়স হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে ঠানি সব ভুলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওর মাথায় ফুল টুল দিওনি, ধান দুব্বো কিছু দিওনি, হ্যাঁ ভুলেই যাচ্ছে, ঠানির বয়স হচ্ছে তো। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, তো সুন্দর করে পাত বেড়ে আজকে দিচ্ছি পিকুকে খেতে। তো পিকুর জন্য আজকে এইগুলোই হালকা ফুলকা রান্না করেছি, মোটামুটি এগুলো পিকুর পছন্দের। বাস আজকে একটা মিনি ব্লগ শেষ হয়ে গেল এখানেই।